প্রাত্যহিক জীবনে আমরা নানা ধরনের দুর্ঘটনার শিকার হই, সেটা শারীরিক দুর্ঘটনা হতে পারে। এই ধরনের শারীরিক দুর্ঘটনার কারণে আমরা যে ক্ষতির সম্মুখীন হই তাতে অতি দ্রুত প্রাথমিক চিকিৎসা দেওয়া না হলে বা উন্নত চিকিৎসার ব্যবস্থা না করা হলে জটিল স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হতে পারি, মৃত্যু ঝুঁকিও বেড়ে যায়। যেমন আমরা জানি না বিষধর সাপ কামড়ালে কি করা উচিত বা তার প্রাথমিক চিকিৎসা কি। রাসেলস ভাইপার এখন মূর্তিমান এক আতঙ্কের নাম। নদীবেষ্টিত এবং বর্ধমান অঞ্চলের এই বিষধর সাপটির বিস্তার এবং উপদ্রব দেশজুড়ে এখন আতঙ্কের কারণ। বলা হচ্ছে এই ভয়ঙ্কর সাপ কামড়ালে মৃত্যু নিশ্চিত। এখন প্রশ্ন হচ্ছে এই ধরনের বিষধর সাপ কামড়ালে তার প্রাথমিক চিকিৎসা কি হতে পারে? আমাদের আজকের অনুষ্ঠানে আমরা সেটাই জানব। আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির নিয়মিত আয়োজন সাপ্তাহিক স্বাস্থ্যগত সমস্যা নিয়ে আমাদের অনুষ্ঠান আপনার ডাক্তারে। আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক এবং আমি আছি সাবিনা সুলতানা। আমাদের সাথে বিশেষজ্ঞ চিকিৎসক যিনি আছেন তিনি অনলাইনে জুমের মাধ্যমে যুক্ত আছেন। তিনি হচ্ছেন ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান আকাশ, সহযোগী অধ্যাপক ও আইসিইউ প্রধান, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে। আমাদের আজকের বিষয় হচ্ছে প্রাথমিক চিকিৎসার প্রয়োজনীয়তা এবং ব্যবহার। দর্শক, আমরা টেলিভিশন স্ক্রিনে দেওয়া নাম্বারে যুক্ত হয়ে আপনাদের প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত যে কোনো প্রশ্নের আপনারা ফোন করতে পারেন এবং আমাদের সাথে যুক্ত হতে পারেন। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আপনার ডাক্তার অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি সকল দর্শক ও পালক।
স্যার, আমরা প্রথমেই জানব প্রাথমিক চিকিৎসা কি বা প্রাথমিক চিকিৎসা না হলে কি ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। যেমনটা আমরা বলছিলাম যে বিষধর সাপ, তারপর গৃহপালিত যে কোনো পশু যদি দংশন করে বা কামড়ায় তখন আমরা কি করতে পারি প্রাথমিক চিকিৎসা হিসেবে?
ধন্যবাদ। দেখুন, যদি সাপে কামড়ায়, সব সাপই করলে আপনার বিষধর। বাংলাদেশে 94 প্রজাতির সাপ আছে, তার মধ্যে 26 প্রজাতির সাপ বিষধর, 68 প্রজাতির সাপ হলে বিষধর, যাদের কোনো বিষ নেই। সেই জন্য সাপে কামড় দিলেই আতঙ্কিত হওয়া যাবে না এবং সাহসের সাথে মোকাবেলা করতে হবে, ধৈর্যের সাথে মোকাবেলা করতে সবচেয়ে বেশি। কারণ আপনার বিষধর সাপও যদি না কামড় দেয়, আমরা কামড়ের পরে আতঙ্কিত হয়ে পড়ি এবং অনেকেই এই ভয় থেকে অনেকের হার্ট অ্যাটাক হয়।
সেই জন্য সাপে যদি কামড় দেয়, আগে যদি আমরা সাপটা নিশ্চিত করতে পারি যে সাপটা বিষধর, তাহলে আপনার প্রথমে যেটা করতে হবে, এই রোগীকে আপনার সম্ভব হলে খুব বেশি নড়াচড়া করা যাবে না। যদি হাতে কামড় দেয় তাহলে হাতটা স্থির রাখতে হবে, পায়ে কামড় দিলে স্থির রাখতে হবে এবং টাইট করে বাঁধা যাবে না। যেখানে কামড় দিবে শুধু সেই জায়গাটা একটা ব্যান্ডেজ দিয়ে দিতে পারি এবং একটু সাবান পানি দিয়ে আমরা এটা ওয়াশ করতে পারি, আদারওয়াইজ কোনো কিচ্ছু দেওয়া যাবে না। এবং এখানে ঝাড়ফুঁক করে সময় নষ্ট করা যাবে না, ওঝার কাছে নিয়ে যাওয়া যাবে না, কোনো তেল সাবান কিচ্ছু করা যাবে না। এবং এই ধরনের পেশেন্টকে আপনার লক্ষণ দেখে আমরা কিছুটা অনুমান করতে পারি, কারণ কামড় দেওয়ার সাথে সাথে যদি আপনার বিষধর সাপ হয় তাহলে তীব্র ব্যথা হবে এবং জায়গাটা ফুলে যাবে, ফুসকা পড়বে, লাল হবে এবং কামড় দেওয়ার 20 থেকে 25 মিনিটের ভিতরে রোগীর মাড়ি দিয়ে রক্ত আসতে পারে, প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে। বিশেষ করে যদি রাসেল ভাইপার আপনার কামড় দেয়, রাসেল ভাইপার অন্য সাপ বিষধর সাপের চেয়ে পার্থক্য হচ্ছে এটা হেমাটোটক্সিক।
স্যার, আপনি যেমন বলছিলেন যে বাধা যাবে না, কিন্তু আমরা নর্মালি দেখি যেটা, সেটা হচ্ছে সাপে কামড়ালে এক ধরনের চিকিৎসা ব্যবস্থার যেটা মনে করা হয় যে সাথে সাথে এটা বেঁধে দিতে হবে, এক ধরনের কাঠি দিয়ে বা যে কোনো কাঠি দিয়ে, তারপর কাপড় দিয়ে বেঁধে দেওয়া হয়। সেটার বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা ভুল ধারণা। প্রচলিত অনেক ধারণা ছিল যেগুলি ভুল। আপনার বাঁধলে রক্ত চলাচল বাধা করবে, ফলে যেখানে রক্ত চলাচলে বাধা দিবে সেই জায়গায় নেক্রোসিস হবে, পচন ধরবে, ইভেন কি আপনার ওই অ্যাম্পুটেশন অর্গানকে কেটে ফেলে দিতে হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে সাপে বিষধর সাপ কামড় দেওয়ার সাথে সাথে তার যে বিষক্রিয়া আছে সেটা রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে যায়। তো আপনি বেঁধে এটাকে কিছুই করতে পারবেন না সেই মুহূর্তে, এবং টিস্যুর মাধ্যমে সেটা ছড়িয়ে যায়। সেই জন্য টাইট করে কখনোই বাঁধা যাবে না, উপরে নিচে বেঁধে রাখলাম, ঝাড়ফুঁক করলাম, সময় নষ্ট করলাম। আপনার যে কোনো সাপ কামড় দেয়, যদি বিষধর সাপ হয়, আর বিষ ছাড়া সাপ হলে তো কোনো সমস্যাই নেই, বিষধর সাপ যদি হয় তাহলে আপনার 100 মিনিট গোল্ডেন আওয়ার নামে একটা সময় আছে। এই গোল্ডেন সময়ের ভিতরে যদি আপনি পেশেন্টকে হাসপাতালে নিয়ে আসা যায় এবং সেই পেশেন্টকে যদি অ্যান্টিভেনম দেওয়া যায় তাহলে আপনার মৃত্যু থেকে অনেক রোগীকে বাঁচানো সম্ভব। এই গোল্ডেন সময়টা নষ্ট করা যাবে না। 100 মিনিট যে সময়টা আমরা পাচ্ছি, 1 ঘন্টা 40 মিনিট, আমরা যেটা করি যে কামড় দেওয়ার সাথে সাথেই রুগীকে হাত হোক পা হোক বেঁধে ফেললাম, যদি আশেপাশে ওঝা থাকে তার কাছে নিয়ে গেলাম, উনি ঝাড়ফুঁক দিল। আরেকটা কাজ আমরা যেটা আপনার ভ্রান্ত ধারণা আছে যে মুখ দিয়ে যদি ওখান থেকে রক্ত বের করে ফেলি তাহলে বিষ বের করে ফেলতে পারবো, এটা ফুললি ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। এই কাজটুকু করলে রোগীর আরো মারাত্মক ক্ষতি হতে পারে ভালোর বিনিময়ে। তো এই কাজগুলি করা যাবে না। যে কোনো সাপ কামড় দেব সন্দেহ হলেই আপনার দ্রুত নিকটবর্তী হাসপাতালে নিয়ে আসতে হবে।
এবং প্রত্যেক থানা স্বাস্থ্য কমপ্লেক্সে এখন অ্যান্টিভেনম পাওয়া যায়। 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে আসলে এই পেশেন্টকে যদি আমরা বিষধর সাপ কামড় দেয় অ্যান্টিভেনম দিই, তাহলে আপনার মৃত্যু অনেকাংশে ঠেকানো সম্ভব। আর যদি দেরি করে ফেলি তাহলে আপনার অনেক সময় মৃত্যু ঠেকানো অসম্ভব হয়ে পড়ে। আর অন্য বিষধর সাপের সাথে আপনার ভাইপার যে সাপের পার্থক্য, এটা হচ্ছে অন্য বিষধর সাপ কামড় দিলেও যে সিমটম গুলি দেখা দেয় তার থেকে এটার একটু সিমটম পার্থক্য হচ্ছে এটা হেমাটোটক্সিক। সবগুলি সাপই আপনার এই রেনোটক্সিক, নিউরোটক্সিক, মায়োটক্সিক, এটা স্পেশালি হেমাটোটক্সিক। তো হেমাটোটক্সিকের জন্য তার রক্তের গোলযোগ দেখা দেয়, ফলে তার কিডনি ড্যামেজ হয়ে যায় এবং হার্ট রেট কমে যায়, ব্লাড প্রেশার কমে যায়, কার্ডিয়াক অ্যারেস্ট হয়। এবং এই সাপ রাসেল ভাইপার যদি কামড় দেয়, শুধু অ্যান্টিভেনম দিলে অনেক সময় চিকিৎসা করে তাকে বাঁচানো কঠিন, এবং যেখানে ডায়ালাইসিসের ব্যবস্থা থাকে সেই পেশেন্টকে ডায়ালাইসিস দিতে হয়। তো একসাথে অ্যান্টিভেনম এবং ডায়ালাইসিস যদি দেওয়া যায় তাহলে এই রোগীর চিকিৎসা করে রোগীকে ভালো করা সম্ভব। তো এই
স্যার আমি জানতে চাচ্ছি এখানে আমরা কিভাবে বুঝবো, একজন রোগী কিভাবে বুঝবেন যে তিনি সাপের কামড়ে আক্রান্ত হয়েছেন, বা কি ধরনের আমরা উপসর্গ দেখতে পারি?
সাপের কামড়ে আক্রান্ত হয়েছি, প্রথম কথা হচ্ছে আপনার সাপ যদি কামড় দেয় তাহলে তো আমি যদি সাপটা দেখতে পারি নিশ্চিত হয়ে গেলাম, আর যদি দেখতে না পারি তাহলে আপনার হচ্ছে সাপে যদি বিষধর সাপ কামড় দেয় তাহলে তার পয়েন্ট থাকে, নাও থাকতে পারে পয়েন্ট, কিন্তু দুইটা পয়েন্ট বেসিক্যালি বেশি থাকে এবং কামড় দেওয়ার সাথে সাথে তীব্র ব্যথা হবে, মনে হবে পাটা ছিঁড়ে যাচ্ছে, হাতে কামড় দিলে ওই জায়গাটা অসাড় হয়ে যাবে বা অবশের মতো হয়ে যাবে, এবং এতই বেশি ব্যথা হবে যে অন্য কোনো পোকামাকড় বা অন্য কোনো কেউ কামড় দিলে এত তীব্র ব্যথা হবে না। এই পার্থক্যটা বিষধর সাপের সাথে সবচেয়ে বেশি, এবং সাথে সাথে অন্যান্য কিছু রিয়াকশন হবে, বিশেষ করে অ্যালার্জিক যে রিয়াকশন সেই রিয়াকশনটা হতে পারে। ওই জায়গাটা বললাম যে ফুসকা পড়ে যাবে, সেখান থেকে তার ব্রঙ্কোস্পাজম শুরু হয়ে যেতে পারে, হাইপোটেনশন হয়ে যেতে পারে, ব্লাড প্রেশার কমে যেতে পারে, এবং রোগী আস্তে আস্তে থট ব্লক, কথা বলতে পারবে না, কথা বলা বন্ধ হয়ে যাবে রোগী। এবং এই ধরনের যখন একটা পেশেন্ট থট ব্লক হয়ে যাবে তখন ওই ধরনের পেশেন্টকে মুখে কোনো ওষুধ বা পানি বা কোনো কিছু দেওয়া যাবে না, দিলে বরং ক্ষতি হবে, ফুসফুসে ঢুকবে, অ্যাসপিরেশন হবে এবং এই পরবর্তী স্টেজে রোগীর আরো জটিলতা দেখা দিবে।
স্যার আমরা এই বিষয়ে আরো জানবো, কিন্তু আমাদের একটা ব্রেকের সময় হয়ে গেছে। দর্শক নিচে ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
স্বাধীনতার ৫২ বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
২০১৪ সালে নির্বাচন বর্জন করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে।
প্রতি শনিবার রাত ৮টা ৩০ মিনিটে আপনাদের এই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত ৮টা ৩০ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামা দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল অ্যান্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল অ্যান্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
এমন সম্ভাবনা আছে, আমরা ভয় পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও।
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত ২টায়।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি।
নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে আপনার সাথে আছে আমি সাবনা সুলতানা এবং আমাদের সাথে বিশেষজ্ঞ চিকিৎসক আছেন ডাক্তার মোস্তাফিজুর রহমান আকাশ, সহযোগী অধ্যাপক ও আইসিইউ প্রধান, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল। আমরা স্যারের সাথে কথা বলছিলাম, তার আগে একজন দর্শক আছেন, দর্শকের সাথে আমরা যুক্ত হচ্ছি। দর্শক, আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
হ্যালো,
জি শুনতে পাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, আমি শুনতে পাচ্ছি।
আমি কবির বলছিলাম বরিশাল থেকে।
আপনার বয়সটি বলে প্রশ্নটি করুন।
40+।
জি, প্রশ্নটি করুন।
স্যার, আচ্ছা, সাপে কামড় দিলে যে বিষধর সাপ এবং নর্মাল সাপ, এটা কিভাবে বুঝবো?
আপনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন স্যার।
প্রশ্নটা শুনতে পাইনি।
স্যার, দর্শক বলেছেন এমনি স্বাভাবিক সাপ এবং বিষধর সাপের পার্থক্যটা সে কিভাবে বুঝতে পারবে?
ধন্যবাদ। দেখুন, বিষধর সাপ আর বিষ ছাড়া যে সাপগুলি, সেগুলো আমরা দেখলে অনেকেই চিনি। গ্রাম দেশের যারা মানুষ আছে তারা এগুলো অনেকেই পার্থক্যটা করতে পারে যারা দেখে। কারণ আমাদের দেশে যত সাপ আছে 68 প্রজাতির সাপ হচ্ছে বিষ সাপ, আর বাকি 26 প্রজাতির সাপ হচ্ছে বিষধর। তার মধ্যে আপনার 5-7 জাতের সাপ অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে রাসেল ভাইপার, এটাও হলে এত অ্যাভেলেবেল ছিল না। 2000-এর আগে এই সাপ খুব বেশি আমাদের দেশে দেখা যায়নি। ভারত থেকে এই সাপটা প্রাদুর্ভাব ঘটেছে, মাঝখানে কম ছিল, এখন আবার একটু বেড়েছে। আরেকটা জিনিস হচ্ছে আপনার কোনো সাপই করলে আপনাকে সে কামড় দিবে। এই সাপকে যদি আমরা ডিস্টার্ব না করি, এবং সাপ যদি মনে করে যে আপনি আমার জন্য, হ্যাঁ, সাপের জন্য মানুষ,
স্যার, আপনি যেটা বলছিলেন সাপ আসলে এমনি এমনি কাউকে কামড়ায় না। রাসেলস ভাইপারের ব্যাপারে যেটা বলা হচ্ছে যে তেড়ে এসে কামড়াচ্ছে, আসলে এটা একটা ভুল ধারণা। সাপ সাধারণত আক্রমণের শিকার হলে বা সে যদি তার নিজেকে ভালনারেবল মনে করে তখনই সে হচ্ছে আক্রমণ করে। স্যার, আমি যেটা আমরা আলোচনা করছিলাম, আপনি বলছিলেন অ্যান্টিভেনমের বিষয়ে।
জি
তো দেখা যাচ্ছে যে হসপিটালে, স্যার আমরা জানবো, আমাদের সাথে আরেকজন দর্শক আছেন, তার সাথে আমরা যুক্ত হচ্ছি। দর্শক, আপনি আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
জি, আমার নাম হচ্ছে শামসুন নাহার, আমার বয়স 55।
জি, প্রশ্নটি করুন।
জি, আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের যে ওই পালিত পোষা কুকুর, ওই কুকুর যদি আমাদেরকে কোনো মনে করেন যে ওই খামচা দেয়, তারপরে ওই কোনো মুখ শরীরের ভিতরে লাগিয়ে দেয়, কামড় দেয় না, লাগিয়ে দেয়, এতে কি কোনো প্রবলেম হবে? এটার জন্য কি কোনো ইনজেকশন দিতে হবে?
ধন্যবাদ আপনাকে। স্যার, আপনি আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে গৃহপালিত পশু যদি কামড় দেয় বা তার লালা যদি আমাদের শরীরে লাগে তাহলে আমাদের কি করা উচিত?
ধন্যবাদ। দেখেন, গৃহপালিত পশু যেগুলি পালি অথবা গৃহপালিত ছাড়াও যদি বন্য হয়, লালা যদি আপনার শরীরে ডাইরেক্ট লাগে এবং যদি ক্ষত না সৃষ্টি হয় তাহলে কিছুই করতে হবে না, শুধু পরিষ্কার করলেই হবে পানি দিয়ে সাথে।
আর যদি আপনার কোনো ক্ষত তৈরি হয়, সেটা আঁচড় হোক অথবা কামড় হোক, যদি রক্ত বের হয় অথবা রক্ত নাও বের হয়, ক্ষত হলেই আপনাকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং চিকিৎসা নিতে হবে। বিশেষ করে আপনার যে ভ্যাকসিন পাওয়া যায় সেই ভ্যাকসিন নিতে হবে, সেটা আপনার গৃহপালিত হোক অথবা গৃহপালিত ছাড়া যে কোনো পশু হোক। আর যদি কামড় দেয় এবং রক্ত বের হয়, তাহলে আপনার সেটার জন্য চিকিৎসা নিতে হবে এবং ভ্যাকসিন নিতে হবে। সেটার জন্য হয়তো আপনার এই অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে এবং পেন কিলার খেতে হবে এবং ভ্যাকসিন নিতে হবে। সাথে অন্যান্য যে মেজারমেন্টগুলি আছে, ড্রেসিং করলে ড্রেসিং করতে হবে এবং যদি শিলির প্রয়োজন হয় তাহলে শিলি করতে হবে। তবে সেখানে কখনোই আপনার ওই শিলি ছাড়া যদি আমরা অন্য কিছু করতে চাই তাহলে অন্য কিছু প্রয়োজন নাই। এবং যেটা আপনার করতে হবে সবচেয়ে বেশি, যে গৃহপালিত পশু ছাড়াও কে আপনার এই জলাতঙ্কে আতঙ্ক আমরা বলে জানি না। বিশেষ করে যদি বাসা বাড়িতে থাকে তাহলে আমরা যদি 10 দিন পর্যন্ত অবজার্ভ করি যে তার মধ্যে কোনো জলাতঙ্কের লক্ষণ নাই, তাহলে আমরা যে ভ্যাকসিনটা নিই, যে ভ্যাকসিনটা যেদিন কামড় দেবে সেদিন, তৃতীয় দিন, 7 দিন, 14 দিন, 28 দিন। যদি গৃহপালিত হয় তাহলে বলছি 21 দিন বা 28 দিনের পরে ভ্যাকসিনটা না নিলেও চলবে। যদি 10 দিন পরে আমরা দেখি যে বিড়াল বা কুকুর,
স্যার আমরা এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ তথ্য জানবো, কিন্তু সময় হয়েছে আর একটি বিরতি নেওয়ার। দর্শক, আমরা বিরতিতে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
স্বাধীনতার 52 বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
2014 সালে নির্বাচন বর্জন করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে।
প্রতি শনিবার রাত ৮টা ৩০ মিনিটে আপনাদেরই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত ৮টা ৩০ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামা দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল অ্যান্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল এন্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া।
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
এমন সম্ভাবনা আছে, আমরা ভয় পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের
I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 2টায়।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি।
ডেটল ব্যবহার।
অধ্যাপক ও আইসিইউ প্রধান, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার, একজন দর্শক আছেন, আমি তাদের সাথে যুক্ত হচ্ছি। দর্শক, আপনি আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
আমার নাম উমু, আমার বয়স হচ্ছে 27, ময়মনসিংহ থেকে বলছি।
জি, প্রশ্নটি করুন।
আমাদের যে পোষা বিড়াল আছে কিংবা বাইরের বিড়ালগুলো যদি আমাদের খাবারে কখনো মুখ দিয়ে ফেলে আর আমরা না জেনে সেটা খেয়ে ফেলি, তাহলে কি কোনো সমস্যা হবে?
ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। স্যার, আপনি যেমনটি বলছিলেন লালা যদি লেগেও যায় তাহলে সমস্যা নেই, এই ধরনের প্রশ্ন করেছেন, এক্ষেত্রে আমরা কি করতে পারি?
যদি লালা লেগে যায়, কোনো ক্ষতের সৃষ্টি না হয়, তাহলে কোনো সমস্যা নেই। যেখানে লালা লাগবে সেটা সাবান পানিতে ধৌত করলেই চলবে। এটা হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে যদি নখের আঁচড় লাগে অথবা কামড় দেয় তাহলে চিকিৎসা করা।
স্যার, উনি খাবারের কথা বলেছেন, খাবারে যদি লালা লেগে যায়,
খাবারে যদি লালা লেগে যায় সেই খাবারটা আপনার ফেলে দেওয়াটাই ভালো, অথবা সেই খাবারটা না খাওয়াই ভালো।
যদি খেয়ে ফেলে তাহলে কি হতে পারে সেটা জিজ্ঞেস করেছেন।
তাহলে আপনার না জেনে খেলে কিছুই, আর যদি আপনার জেনে খায় তাহলে ধরেন মানসিক সমস্যা সহ নানাবিধ পেট খারাপ যেটাকে বলি, আপনার বদহজম হবে, আদারওয়াইজ কিছুই হবে
কিন্তু ভয়ের কোনো কারণ নেই, তাই তো?
না, ওরকম ভয়ের কোনো কারণ।
স্যার, আমরা যেমনটি বলছিলাম অ্যান্টিভেনম নিয়ে, এই অ্যান্টিভেনমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এবং এই যে বিভিন্ন বিষধর সাপ বা আমরা যেরকম গৃহপালিত পশুর কথা বলছি, তারা কামড়ালে এর জন্য প্রাথমিক চিকিৎসার জন্য বাড়িতে আমরা কি কি রাখতে পারি?
ধন্যবাদ। দেখুন, আমরা যে অ্যান্টিভেনম নিচ্ছি এটা নিয়ে আপনার বিশেষ করে থানা স্বাস্থ্য কমপ্লেক্সে যারা নতুন ডাক্তার থাকে তারা অনেক সময় এই অ্যান্টিভেনম প্রয়োগ করতে চায় না, কারণ সাপে কাটা রোগীকে যখন অনেক একসাথে অনেক লোকজন আসেন এবং অনেক দেরি করে যখন আসেন, যখন আপনার মেজর সিমটম দেখা দেয় তখন হয়তো ডাক্তাররা ভয় পায় যে এখন যদি প্রয়োগ করি তারপর যদি রোগী মারা যায় তাহলে হয়তো বলবে যে ইনজেকশনের জন্য রোগী মারা গিয়েছে। এটা একটা ভ্রান্ত ধারণা আমাদের দেশে আছে, এটা বর্জন করা উচিত। আর প্রত্যেক ওষুধেরই সাইড ইফেক্ট আছে, যেহেতু অ্যান্টিভেনমেরও কিছু সাইড ইফেক্ট আছে, বিশেষ করে অ্যালার্জিক রিয়াকশনটা সবচেয়ে বেশি হয়। অ্যান্টিবায়োটিক ধরেন অ্যালার্জিক টেস্ট করা যায়, এই অ্যান্টিভেনমের অ্যালার্জিক টেস্ট করা যায় না। এটা দেওয়ার পরেই বোঝা যায়। যদি আপনার অ্যালার্জির রিয়াকশন হয় তাহলে আমরা যেগুলি পাই র্যাশ হবে, আপনার চুলকাবে শরীর, ভমিটিং, ডায়রিয়া এবং জ্বর আসতে পারে। আর যদি মেজর অ্যানাফাইলেকটিক রিয়াকশন হয় তাহলে আপনার ব্রঙ্কোস্পাজম হবে, শ্বাসকষ্ট হতে পারে, প্রেশার কমে যাবে, পালস রেট বেড়ে যাবে এবং রোগী শকে যেতে পারে। সেই জন্য অ্যান্টিভেনম দেওয়ার আগে কিছু জিজ্ঞাসা
স্যার, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি যদি ছোট্ট করে বলতেন যে আমাদের প্রাথমিক চিকিৎসার জন্য কি কি জিনিস রাখতে হবে বাসায়।
দেখেন, আমাদের প্রথম কথা হচ্ছে এই যে সাপের প্রভাব বেড়ে গেছে এখন এই মুহূর্তে, এটা হচ্ছে আপনার এনভায়রনমেন্টের যে ভারসাম্য, সেই ভারসাম্য আমরা বজায় রাখতে পারছি না। অবশ্যই প্রথমে এনভায়রনমেন্টের ভারসাম্য বজায় রাখতে হবে। এই যে বন জঙ্গল উজাড় করে ফেলতেছি, ফলে সাপ।
স্যার, আমাদের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আজ এ পর্যন্তই। সচেতন থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভির সঙ্গেই থাকুন।